পদ্মা সেতু, মেট্রো রেলের মতো অবকাঠামোগত উন্নয়নের আড়ালে দেশকে ভয়ঙ্কর ঋণের ফাঁদে রেখে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য তিনি যে ঋণ নিয়েছিলেন তার পরিমাণ মাত্র 7 বছরের মধ্যে দ্বিগুণ হয়ে গেছে। ব্যাংকিং খাতেও ঘটেছে ভয়াবহ অনিয়ম আর দুর্নীতি। গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির তথ্য বলছে, 2008 থেকে 2023 সাল পর্যন্ত সময়কালে ব্যাংকিং খাত থেকে 92,000 কোটি টাকার বেশি আত্মসাৎ হয়েছে। জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে ভুয়া কাগজপত্র, ভুয়া অ্যাকাউন্ট, ভুয়া ঠিকানা, ভুয়া ব্যক্তি ইত্যাদির মাধ্যমে বড় বড় কোম্পানি বিপুল পরিমাণ অর্থ কেলেঙ্কারির ঘটনা ঘটায়। প্রায় 24টি এরকম বড় ধরনের ঋণ অনিয়মের মাধ্যমে অর্থ লোপাট করা হয়। ব্যাংক খাত থেকে অনিয়মের মাধ্যমে বের করে নেওয়া এই অর্থ 2023-24 অর্থ বছরের বাজেটের 12%-এরও বেশি। অথচ এই অর্থে অনায়াসে বাজেট ঘাটতি মেটানো সম্ভব হতো। কেবল অর্থ আত্মসাৎ নয়, এ সময় খেলাপি ঋণের পরিমাণও বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের যথাযথ নজরদারির অভাবে বেড়েছে অব্যবস্থাপনাও। সিপিডির গবেষণা মতে 2009 সালে খেলাপি ঋণের পরিমাণ ছিল 22,000 কোটি টাকা। 2024 সালের মার্চ মাসে সেটি বেড়ে দাঁড়িয়েছে 1,82,000 কোটি টাকার উপরে। এর বাইরেও যেসব অর্থ আদায় হয়নি বা কেস হয়ে আছে সেগুলো যোগ করলে 4 লক্ষ কোটি টাকা হয়ে যাবে। সিপিডি বলছে, 2009 থেকে 2017 সাল পর্যন্ত রুগ্ন অবস্থায় থাকা ব্যাংকগুলোর পুঁজির যোগান দিতে সরকারকে 15,500 কোটি টাকার বেশি অর্থ ব্যয় করতে হয়েছে। অর্থনীতিবিদদের অভিযোগ, বিপুল পরিমাণ এই অর্থ দেওয়ার ক্ষেত্রেও গাইডলাইন অনুসরণ করা হয়নি। ব্যাংকিং খাতে চরম সুশাসনের অভাবের কারণেই এটি সম্ভব হয়েছে। নিজেদের প্রয়োজনে বারবার ব্যাংকিং কোম্পানি অ্যাক্টে আনা হয় পরিবর্তন। রাজনৈতিকভাবে প্রভাবশালী কিংবা রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে যোগসূত্র রয়েছে এমন গোষ্ঠীগুলোকে সহযোগিতা করার জন্য নতুন নিয়মকানুন করা হয়, যেখানে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা ছিল একেবারেই দর্শক পর্যায়ের। এছাড়া 2007 থেকে 2014 সাল পর্যন্ত সময়ে দেশ থেকে 4,700 থেকে 6,700 কোটি মার্কিন ডলারের সমপরিমাণ অর্থ অবৈধভাবে পাচার করা হয়েছে বলে উঠে এসেছে সিপিডির গবেষণায়। গবেষণায় বলেছে, ব্যাংক খাত, মূল্যস্ফীতি, বহিখাত ও শ্রম খাত অর্থনীতির এই চার সূচকে এখন বড় ধরনের সংকটে। এই চার সূচকের মধ্যে ব্যাংক খাত বৈকল্য দশায় পড়েছে, মূল্যস্ফীতির পাগলা ঘোড়া ছুটে চলা অব্যাহত রয়েছে, বহিখাত পঙ্গুত্বের ভেতরে পড়েছে আর শ্রম খাতে অন্ধত্ব বা স্থবিরতা বিরাজ করছে। দেশের ব্যাংক খাতের সবচেয়ে বড় ঋণ অনিয়মের ঘটনা ঘটে 2022 সালে। ওই বছর ইসলামী ব্যাংকে প্রায় 30,000 কোটি টাকার ঋণ অনিয়মের ঘটনা ঘটে। এই অনিয়মে চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা পায় সিপিডি। আর 2008 সালের পর ব্যাংক খাতে সবচেয়ে বড় ঋণ অনিয়মের ঘটনা ঘটে বেসিক ব্যাংকে। 2009 সাল থেকে 2013 সাল পর্যন্ত নানা অনিয়মের মাধ্যমে এই ব্যাংকটিতে প্রায় 4,500 কোটি টাকার লুটপাটের ঘটনা ঘটে। এ ঘটনায় দুর্নীতি দমন কমিশন 60টির মতো মামলা দায়ের করে। বেসিক ব্যাংকের আলোচিত ঋণ কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছিলেন ব্যাংকটির তৎকালীন চেয়ারম্যান আবুল হাই ওরফে বাচ্চু। তার বিরুদ্ধে দুদকের পক্ষ থেকে 50টিরও বেশি মামলা হলেও তিনি থেকে যান ধরাছোঁয়ার বাইরে। 2010 থেকে 2012 সালের মধ্যে আলোচিত আরেকটি ঘটনা ছিল রাষ্ট্র মালিকানাধীন সোনালী ব্যাংকের হলমার্ক কেলেঙ্কারি। এতে প্রায় 4,500 কোটি টাকার অনিয়ম হয়। এছাড়া 2010 থেকে 2018 সাল পর্যন্ত কয়েক ধাপে জনতা ব্যাংকে ঘটে 10,000 কোটি টাকার ঋণ কেলেঙ্কারির ঘটনা। ক্রিসেন্ট ও অ্যাননটেক্স গ্রুপও ঋণ কেলেঙ্কারির সঙ্গে জড়িত ছিল। এর বাইরে 2021 সালে গ্লোবাল ইসলামী ব্যাংকের প্রায় 11,000 কোটি টাকা, ফরমার্স ব্যাংকের 500 কোটি টাকা, জনতা ব্যাংকে থার্মেক্স গ্রুপের 816 কোটি টাকা, এনআরবি কমার্শিয়াল ব্যাংকে শহীদুল আহসান 701 কোটি টাকা, 2013 থেকে 2016 সালে এবি ব্যাংকে 400 কোটি টাকার ঋণের অনিয়মের ঘটনা ঘটে। সিপিডির বাইরে বাংলাদেশ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের প্রতিবেদনেও ব্যাংক খাতের অনিয়ম ও দুর্নীতি উঠে এসেছে। আর্থিক খাতের দুর্বৃত্তরা নানা কৌশলে ব্যাংক থেকে বড় অঙ্কের টাকা বের করে নিয়েছে। বিশেষ করে ঋণ খেলাপি হয়ে এবং খাস জমি মর্টগেজ রেখে ঋণ নিয়ে গেছে। অস্তিত্ব ও যোগ্যতাহীন প্রতিষ্ঠানকে ঋণ দেওয়ার ঘটনা আছে। ভুয়া বন্ধকি নিয়েও ঋণ ইস্যুর ঘটনা ঘটেছে। এভাবেই ব্যাংকিং খাতে হয়েছে চরম অনিয়ম ও দুর্নীতি।